নতুন যুদ্ধক্ষেত্রের কেন্দ্রবিন্দু হলো চাঁদ। আজ চাঁদ শুধু আলো দেয় না, চাঁদ আজ ক্ষমতার প্রতীক। যে দেশ চাঁদে অবস্থিত থাকবে, যে দেশ চাঁদ দখল রাখবে, তার হাতে থাকবে পৃথিবীর ভবিষ্যৎ নিয়ন্ত্রণের চাবি। এ লড়াইটা খুব শব্দ করে হচ্ছে না, কোনো কামানের শব্দ নেই, কোনো বোমার বিস্ফোরণ নেই। রাতের নীরবতার ভিতরেই চলছে এই লড়াই। আকাশের দিকে তাকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো। আমেরিকা তাকিয়ে আছে চাঁদের দিকে, চীন তাকিয়ে আছে, রাশিয়াও পিছিয়ে নেই। তাদের চোখে চাঁদ আর রোমান্টিক নয়, চাঁদ এখন একটি কৌশলগত ঘাঁটি, একটি শক্তি কেন্দ্র, একটি ভবিষ্যৎ সাম্রাজ্যের ভিত্তি। এবার শুধু পতাকা গাঁথার প্রশ্ন নয়। উনিশশো উনসত্তর সালে আমেরিকা চাঁদে পতাকা গেঁথেছিল, তখন সেটার অর্থ ছিল প্রযুক্তির জয়, মানব ইতিহাসের মাইলফলক। কিন্তু আজ প্রশ্ন বদলে গেছে। এবার প্রশ্ন, কে থাকবে, কে বসতি করবে, কে দীর্ঘদিন টিকে থাকবে, কে নিয়ন্ত্রণ করবে? এই প্রশ্নগুলোর উত্তরেই লুকিয়ে আছে আগামী বিশ্ব রাজনীতি। কিন্তু কেন কেন হঠাৎ করে সবাই চাঁদের জন্য এত মরিয়া? এর উত্তর লুকিয়ে আছে চাঁদের মাটির নিচে। একটা নাম হিমালয় থ্রি। শুনতে কল্পবিজ্ঞান মনে হয়, শুনতে মনে হয় কোনো সায়েন্স ফিকশন উপন্যাসের অংশ, কিন্তু এটা বাস্তব, পুরোপুরি বাস্তব। হিমালয় থ্রি হলো হিমালয়ের একটি বিরল আইসোটপ। পৃথিবীতে এর পরিমাণ খুবই সামান্য, কিন্তু চাঁদে, চাঁদের মাটিতে এটা ছড়িয়ে আছে বিপুল পরিমাণে। কেন? কারণ চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই, কোনো চৌম্বক ঢাল নেই। সূর্যের কথা হাজার হাজার বছর ধরে সরাসরি আঘাত করছে চাঁদের পৃষ্ঠে। সেই কণার মধ্যেই ছিল হিমালয় থ্রি, আর চাঁদ সেগুলো ধরে রেখেছে। পৃথিবী আজ ভয়ঙ্কর জ্বালানির সংকটে, তেল ফুরিয়ে আসছে, নতুন তেলের ক্ষেত্র পাওয়া খুবই কঠিন। আর তেল মানে যুদ্ধ, রাজনীতি, রক্ত। গ্যাস আজ শক্তির উৎস নয়, গ্যাস আজ কূটনীতির অস্ত্র। একটা পাইপলাইন বন্ধ মানে পুরো দেশের অর্থনীতি অচল। এর উপর আছে জলবায়ু সংকট, কার্বন নিঃসরণ, বৈশ্বিক উষ্ণতা, বন্যা, খরা, দাবানল। পৃথিবী ধীরে ধীরে নিজের ওজনেই ভেঙে পড়ছে। এই পরিস্থিতিতে হিমালয় থ্রি দেখাচ্ছে একটি বিকল্প ভবিষ্যৎ, পরিষ্কার শক্তি, নিউক্লিয়ার ফিউশন। কোনো ধোঁয়া নেই, কোনো কার্বন নেই, কোনো তেজস্ক্রিয় বর্জ্য নেই, যেটা হাজার বছর বিপজ্জনক থাকে।
গবেষকরা বলেছেন, যদি হিমালয় থ্রি দিয়ে সফলভাবে ফিউশন চালানো যায়, তাহলে শক্তি ধারণা বদলে যাবে। অনেক বিজ্ঞানীর দাবি, মাত্র কয়েক টন হিমালয় থ্রি পুরো পৃথিবীর এক বছরের বিদ্যুৎ চালাতে পারে। ভাবুন একবার, কয়েক টন, আর চাঁদে আছে লক্ষ লক্ষ টন। এর মানে কি? এর মানে যার হাতে এই শক্তি, তার শক্তির কোনো সীমা থাকবে না। এটা শুধু বিদ্যুৎ নয়, এটা শিল্প, এটা পরিবহন, এটা সামরিক শক্তি। যে দেশ শক্তির উপর নিয়ন্ত্রণ রাখে, যে দেশ রাজনীতির উপর নিয়ন্ত্রণ রাখে, আর যে রাজনীতির উপর নিয়ন্ত্রণ রাখে, সে ইতিহাস লেখে। এই কারণে চাঁদ আজ যুদ্ধক্ষেত্র। এটা বন্দুকের যুদ্ধ নয়, এটা রকেটের যুদ্ধ, প্রযুক্তির যুদ্ধ, অর্থনীতির যুদ্ধ। এটা সেই যুদ্ধ যেখানে বিজয়ী হবে সে যে আগে বুঝেছে ভবিষ্যতের কথা। চাঁদের জন্য এটা লড়াই এখনো প্রকাশ্য যুদ্ধ নয়, কিন্তু এটা প্রস্তুতির যুদ্ধ। আজ যে দেশ গবেষণা এগিয়ে, আগামীকাল সে দেশ দখলে এগিয়ে থাকবে। আর যে দখলে এগিয়ে থাকবে, সে পুরো এক যুগের ভবিষ্যৎ নিজের হাতে রাখবে। এই কারণেই দু হাজার ছাব্বিশ সালে চাঁদ আর কবিতার বস্তু নেই। চাঁদ এখন লোভ, চাঁদ এখন শক্তি, চাঁদ এখন আগামী যুদ্ধের প্রথম ময়দান। এটা শুধু শুরু। পরের পর্বে আমরা দেখব কেন চাঁদের দক্ষিণ মেরু হয়ে উঠেছে এই লড়াইয়ের কেন্দ্রবিন্দু, কেন সবাই একই জায়গায় নামতে চায়, আর কেন সেখানে পতাকা মানেই ক্ষমতা। চাঁদ বিশাল, একটা পুরো মহাকাশের চেয়েও বড় এলাকা। তাহলে প্রশ্ন আসে, যদি চাঁদেই লক্ষ্য হয়, তাহলে সবাই একই জায়গাতে নামতে চাইছে না কেন? কেন আমেরিকা, কেন চীন, কেন রাশিয়া, কেন ভারত? সবাই চোখ আটকে রেখেছে চাঁদের একটি নির্দিষ্ট অংশে। কিন্তু তার প্রভাব ভয়ঙ্কর বড়। চাঁদের দক্ষিণ মেরু, এই দক্ষিণ মেরু কোনো সাধারণ জায়গা নয়, এটা চাঁদের সবচেয়ে কৌশলগত অঞ্চল। এখানে লুকিয়ে আছে সেই সম্পদ যার জন্য চাঁদ আজ যুদ্ধক্ষেত্র। চাঁদকে আমরা সবসময় কল্পনা করেছি শুষ্ক মরুভূমির মতো এক পাথুরে জগৎ হিসেবে, কিন্তু এই ধারণা পুরোপুরি ভুল। চাঁদের দক্ষিণ মেরুতে আছে পানি, বরফ আকারে। এটা কোনো অনুমান নয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সত্য। নাসা, ইসরো, ইএসএ সব সংস্থা নিশ্চিত করেছে দক্ষিণ মেরুর গভীরের গর্তগুলোতে হাজার হাজার বছর ধরে জমে আছে বরফ। এই গর্তগুলোকে বলা হয় পার্মানেন্টলি শ্যাডোড রিজন।
মানে এগুলো এমন জায়গায় যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। চাঁদের অক্ষ সামান্য কাত, তাই দক্ষিণ মেরুর কিছু গভীর গর্তে সূর্যের আলো ঢোকার সুযোগই নেই। সেইখানে তাপমাত্রা থাকে মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াসের নিচে। এই ভয়ঙ্কর ঠান্ডাতেই বরফ টিকে আছে হাজার হাজার বছর ধরে। এখন প্রশ্ন, এই পানির গুরুত্ব কি? উত্তরটা বুঝতে হলে পৃথিবীর বাইরের মানুষের বেঁচে থাকার কথা ভাবতে হবে। পানি মানে শুধু পান করার জন্য নয়, পানি মানে জীবন, পানি মানে অক্সিজেন, পানি মানে জ্বালানি। একজন নভোচারী দিনে কত লিটার পানি ব্যবহার করে? খাবার, শ্বাস, স্বাস্থ্য সব মিলিয়ে। এখন কল্পনা করুন, এই পানি যদি পৃথিবী থেকে নিয়ে যেতে হয়, এক কেজি ওজন মহাকাশে পাঠাতে খরচ হয় হাজার হাজার ডলার। পানি ভারী, অত্যন্ত ভারী। প্রতিটি বোতল পানি মানে বিশাল খরচ। এই জন্যই এতদিন মহাকাশের মিশন স্বল্প সময়ের ছিল। এই জন্য চাঁদে স্থায়ী বসতি গড়া শুধু কল্পনাতেই ছিল। কিন্তু দক্ষিণ মেরুর বরফ এই সমীকরণ বদলে দিয়েছে, কারণ এই বরফ ভাঙলেই পাওয়া যায় হাইড্রোজেন আর অক্সিজেন। অক্সিজেন নভোচারীদের শ্বাস নেওয়ার জন্য, হাইড্রোজেন রকেটের জ্বালানি। একসাথে মিললে কি হয়? রকেট ফুয়েল। মানে কি? মানে চাঁদে বসে জ্বালানি তৈরি করা যাবে। মানে পৃথিবী থেকে সবকিছু বয়ে নিয়ে যাওয়ার দরকার নেই। মানে মহাকাশে যাতায়াতের খরচ হঠাৎ করে কমে যাবে। আর এখানেই আসল খেলা। যদি চাঁদে জ্বালানি তৈরি করা যায়, তাহলে চাঁদ হয়ে উঠবে একটা স্পেস স্টেশন নয়, একটা স্পেস পেট্রোল পাম্প। পৃথিবী থেকে মঙ্গল, মঙ্গল থেকে গ্রহাণু বেল্ট, গ্রহাণু বেল্ট থেকে আরো দূরে, সব পথের মাঝখানে একটি স্টপেজ চাঁদ। যে দেশ এই পেট্রোল পাম্প নিয়ন্ত্রণ করবে, সেই দেশ নিয়ন্ত্রণ করবে সৌরজগতের যাতায়াত ব্যবস্থা। এটা শুধু বৈজ্ঞানিক সুবিধা নয়, এটা কৌশলগত আধিপত্য। যেমন সমুদ্রপথে কিছু গুরুত্বপূর্ণ প্রণালী আছে, হরমুজ, মালাক্কা, সুয়েজ। যে দেশ এগুলো নিয়ন্ত্রণ করে সে বিশ্ব বাণিজ্য প্রভাব ফেলে। চাঁদের দক্ষিণ মেরু ঠিক তেমনই। এটা মহাকাশের মালাক্কা, মহাকাশের সুয়েজ। এখানে বোঝা যাচ্ছে কেন সবাই একই জায়গায় নামতে চাইছে। কিন্তু এখানে শেষ নয়। দক্ষিণ মেরুতে শুধু পানি নেই, এখানে পাওয়া গেছে হিমালয় থ্রি জমার সবচেয়ে বড় অঞ্চল। কারণ এখানকার মাটি তুলনামূলকভাবে স্থিতিশীল। সূর্যের কণা এখানে দীর্ঘদিন জমে থাকতে পেরেছে। মানে শক্তির ভাণ্ডার আর জ্বালানির ভাণ্ডার এক জায়গায়।
এই দুটো একসাথে হলে একটি অঞ্চল কি হয়ে ওঠে? একটি শক্তি কেন্দ্র। এই কারণে বলা হচ্ছে দক্ষিণ মেরু হলো চাঁদের রাজধানী। যে দেশ এখানে হাজির হবে সে দেশ পুরো চাঁদের উপর প্রভাব ফেলবে। এই হাজির শুধু পতাকা নয়, এটা হবে বেস, ল্যাব, খনন এলাকা, জ্বালানি কারখানা। আর এখান থেকে শুরু হয় নতুন উপনিবেশের ধারণা। পুরনো উপনিবেশ ছিল জাহাজ আর বন্দুক নিয়ে, নতুন উপনিবেশ হচ্ছে রকেট আর গবেষণা দিয়ে। কাগজে লেখা থাকবে গবেষণার কেন্দ্র, বাস্তবে সেটা হবে নিয়ন্ত্রণ অঞ্চল। এখানেই আসে আইনের প্রশ্ন। উনিশশো ছিয়াত্তর সালের আউটার স্পেস ট্রিটি বলেছে মহাকাশ কারো সম্পত্তি নয়, কিন্তু চুক্তিতে এটা ফাঁকা আছে। সেখানে বলা হয়নি সম্পদ আহরণ করা যাবে না। এই ফাঁকাটাই এখন সবাই ব্যবহার করছে। আমেরিকা বলছে আমরা মালিক হচ্ছি না, আমরা শুধু ব্যবহার করছি। চীন বলছে আমরা গবেষণার জন্য এলাকা সুরক্ষিত রাখছি। কিন্তু সুরক্ষিত রাখা মানে কি? মানে অন্য কেউ ঢুকতে পারবে না। এটাই আধুনিক দখল। দক্ষিণ মেরুতে জায়গা সীমিত, সব গর্তে বরফ নেই, সব জায়গায় নিরাপদও নয়। যেখানে বরফ আছে সেখানে সবাই যেতে চায়, এটাই স্বাভাবিক। আর এই সীমাবদ্ধতার কারণেই ভবিষ্যতে সংঘর্ষের সম্ভাবনা বাড়ছে। ধরুন একটা দেশ সেখানে ঘাঁটি বানালো, আর একটা দেশ কাছেই নামতে চাইলো, তখন কি হবে? কার অনুমতি লাগবে? কার নিরাপত্তা ঝুঁকি বাড়বে? এই প্রশ্নগুলোর উত্তর এখনো নেই, কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমেরিকার আর্টেমিস প্রোগ্রাম দক্ষিণ মেরুকে কেন্দ্র করেই, চীনের চাইং মিশনগুলো একদিকেই এগোচ্ছে। রাশিয়া একা নয়, চীনের সাথে জোট বেঁধেছে। আর এই খেলায় ভারত চুপচাপ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। চন্দ্রযান থ্রি দক্ষিণ মেরুর কাছেই নামিয়ে দিয়েছে ল্যান্ডার। এটা শুধু বৈজ্ঞানিক সাফল্য ছিল না, এটা ছিল ভূ রাজনৈতিক বার্তা। ভারত দেখিয়েছে আমরা পারি, কম খরচে নির্ভুলভাবে। এই কারণেই আজ দক্ষিণ মেরু মানে শুধু বরফ নয়, দক্ষিণ মেরু মানে ভবিষ্যতের জ্বালানি, ভবিষ্যতের যাতায়াত, ভবিষ্যতের ক্ষমতা। যে আগে এখানে ঘাঁটি গাড়বে সে শুধু চাঁদে থাকবে না, সে পৃথিবীর রাজনীতিতেও প্রভাব ফেলবে। এই কারণেই দক্ষিণ মেরু আজ নীরব কিন্তু ভয়ঙ্করভাবে গুরুত্বপূর্ণ।
এটা শান্ত জায়গা নয়, এটা যুদ্ধের আগের প্রস্তুতি ক্ষেত্র। আর এই প্রস্তুতির শেষ কোথায় সেটা বুঝতে হলে আমাদের যেতে হবে মহাকাশের রাজনীতির গভীরে। চাঁদের দিকে তাকিয়ে একসময় মানুষ স্বপ্ন দেখত, ভাবত আকাশের উপরে নিশ্চয় যুদ্ধ থেমে যাবে, পৃথিবীর লোভ, দখল, রক্ত সবকিছু বুঝি মাটিতেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু ইতিহাস বারবার প্রমাণ করেছে, মানুষ যেখানে যায় সেখানে সে তার লোভ নিয়ে যায়। দু হাজার ছাব্বিশ সালে এসে এই সত্যটা আর গোপন নেই। আজ মহাকাশ আর শান্ত জায়গা নয়, আজ মহাকাশ ক্ষমতার নতুন মঞ্চ। চাঁদকে ঘিরে যে প্রতিযোগিতা চলছে তা শুধু বৈজ্ঞানিক কৌতূহল নয়, এটা ভবিষ্যৎ পৃথিবীর নিয়ন্ত্রণ নিয়ে লড়াই। আজকের পৃথিবী আসলে দুই বড় শক্তি বলয়ে ভাগ হয়ে গেছে। একদিকে আমেরিকা এবং তার মিত্ররা, অন্যদিকে চীন ও রাশিয়া। এটা ঠান্ডা যুদ্ধ নয়, এটা নীরব যুদ্ধ। কিন্তু এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর। আমেরিকা কখনোই শুধু গবেষণার জন্য কিছু করে না, ইতিহাস সেটা স্পষ্টভাবে দেখিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা একটা জিনিস খুব ভালো করে বুঝেছে, যে শক্তির উৎস নিয়ন্ত্রণ করে সে বিশ্বের নেতৃত্ব রাখে। এক সময় তেল ছিল মধ্যপ্রাচ্য, তাই মধ্যপ্রাচ্যে আমেরিকা ঘাঁটি। সমুদ্রপথ ছিল বাণিজ্যের শিরা, তাই সমুদ্র জুড়ে নৌবহর। আর শক্তির ভবিষ্যৎ আর শুধু পৃথিবীতে সীমাবদ্ধ নয়, আর শক্তির ভবিষ্যৎ মহাকাশে। এই কারণেই আমেরিকার চোখ এখন চাঁদের দিকে। নাসার আর্টেমিস কর্মসূচি শুধু একটি মহাকাশ মিশন নয়, এটি একটা রাজনৈতিক ঘোষণা। বার্তাটা পরিষ্কার, আমরা চাঁদে ফিরে আসছি, এবার শুধু গিয়ে নয়, এবার থেকে থাকার জন্য যাব। চাঁদের দক্ষিণ মেরুতে স্থায়ী মানব বসতি গড়া, গবেষণা কেন্দ্র বানানো, জ্বালানি উৎপাদনের অবকাঠামো তৈরি, এই সবই আর্টেমিস কর্মসূচির মূল লক্ষ্য। কাগজে লেখা থাকবে শান্তিপূর্ণ অনুসন্ধান, কিন্তু বাস্তবে এটা হবে শক্তির ঘাঁটি। আমেরিকা এখানেই থেমে থাকেনি, তারা আইন বদলেছে। দু হাজার পনেরো সালে পাস হওয়া United State Commercial Space Launch Competitive Act একটি যুগান্তকারী সিদ্ধান্ত। এই আইনে বলা হয়েছে, মহাকাশ আহরণ করা সম্পদের মালিক হবে যে তা সংগ্রহ করবে। মানে চাঁদ কারো নয়, কিন্তু চাঁদের সম্পদ তোমার হাতে, কিন্তু চাঁদের সম্পদ তোমার হতে পারে। এই ব্যাখ্যায় আজকের সবচেয়ে বড় আইনি যুদ্ধের ভিত্তি। চীন এই খেলাটা অনেক আগে বুঝে ফেলেছে, কিন্তু তারা সেটা প্রকাশ্যে বলেনি। চীন কাজ করেছে নীরবে, ধাপে ধাপে। চাইং মিশনের একটার পর একটা ধাপ আসলে ভবিষ্যৎ বস্তির রিহার্সাল।
চাঁদের পৃষ্ঠে অবতরণ, নমুনা সংগ্রহ, রোবোটিক অনুসন্ধান, সবকিছুই ছিল পরিকল্পিত। চীন বুঝেছিল চাঁদে একা যাওয়া মানে চাপ তৈরি করা, তাই তারা রাশিয়ার সাথে জোট বাঁধে। এই জোটের নাম দেওয়া হয় ইন্টারন্যাশনাল লুনার রিসার্চ স্টেশন। শুনতে বৈজ্ঞানিক, কিন্তু ভেতরে ভিতরে এটা একটি রাজনৈতিক ব্লক। বার্তাটা পরিষ্কার, পশ্চিমাদের নিয়ম আমরা মানব না। চীনের চোখে চাঁদ নতুন সিল্ক রোড, যেখানে শক্তি, খনিজ আর প্রযুক্তি একসাথে মিলবে। রাশিয়া এখানে দেয় অভিজ্ঞতা, চীন দেয় অর্থ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এই জোট চায় নিজেদের এলাকা, নিজেদের নিয়ম। এটাই নতুন ব্লক রাজনীতি। আইন আছে উনিশশো সাতষট্টি সালের আউটার স্পেস ট্রিটি। এই চুক্তিতে বলা হয়েছে মহাকাশ কোনো দেশের মালিকানা হতে পারে না। শুনতে খুব নৈতিক, কিন্তু বাস্তবে দুর্বল। এই চুক্তি লেখা হয়েছিল এমন এক সময়ে যখন কেউ ভাবেনি চাঁদে বসতি হবে, খনন হবে, বাণিজ্য হবে। আজ সেই চুক্তি পুরনো। আজ প্রশ্ন উঠেছে, যদি কোনো দেশ নিরাপত্তার নামে একটি অঞ্চল বন্ধ করে দেয়, তাহলে সেটা কি দখল নয়? যদি বলা হয় এই এলাকায় ঢোকা যাবে না, এটা আমাদের গবেষণা অঞ্চল, তাহলে সেটা কি হবে? এইভাবে জন্ম নিয়েছে আধুনিক উপনিবেশ। কাগজে শান্তি, বাস্তবে দখল। এই দুই শক্তি বদলের মাঝখানে একটি দেশ আছে, সে খুব কম কথা বলে, কিন্তু কাজ দিয়ে বার্তা দেয়। আর সেই দেশটি হলো আমাদের ভারত। চন্দ্রযান থ্রি শুধু একটা বৈজ্ঞানিক সাফল্য ছিল না, এটা ছিল ভূ রাজনৈতিক ঘোষণা। ভারত দেখিয়েছে কম খরচে নিজস্ব প্রযুক্তিতে নির্ভুলভাবে চাঁদের দক্ষিণ মেরুর কাছে অবতরণা সম্ভব। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কৌশল। ভারত দখলের ভাষায় কথা বলে না, ভারত সক্ষমতার ভাষায় কথা বলে। অনেক দেশ আজ বুঝতে পারছে মহাকাশে ভারসাম্য রাখতে হলে ভারতের মতো একটি নিরপেক্ষ শক্তি দরকার। ভারতের কৌশল ধীর কিন্তু গভীর। গবেষণা আগে, অবস্থিত পরে, আধিপত্য নয় প্রভাব। কিন্তু একটা কথা ভুললে চলবে না, আজ মহাকাশ আর নিরাপদ জায়গায় নয়। আজ মহাকাশে আছে স্যাটেলাইট, যোগাযোগ ব্যবস্থা, নেভিগেশন, ব্যাংকিং, সামরিক কমান্ড। একটা স্যাটেলাইট অচল মানে জিপিএস বন্ধ, ইন্টারনেট বন্ধ, বাজার ধস, সেনাবাহিনী অন্ধ।
আজ লেজার অস্ত্র আছে, অ্যান্টি স্যাটেলাইট মিসাইল আছে, সাইবার আক্রমণ আছে। এই যুদ্ধ নীরব, কিন্তু এর প্রভাব ভয়ঙ্কর। বিশেষজ্ঞরা বলেন, পরবর্তী বড় যুদ্ধ হয়তো শুরু হবে পৃথিবীতে, কিন্তু শেষ হবে মহাকাশে। এখন প্রশ্নটা খুব গভীর, মহাকাশ কি মানুষের মুক্তির পথ হবে, নাকি মানুষের লোভ সেখানেও আগুন লাগাবে? চাঁদ কি হবে, পরিষ্কার শক্তির উৎস, নাকি নতুন যুদ্ধের কারণ? আজ যা ঘটছে তা দেখে একটা কথাই পরিষ্কার, চাঁদ আর কবিতার প্রতীক নয়। চাঁদ এখন লোভ, চাঁদ এখন ক্ষমতা, চাঁদ এখন রাজনীতি, চাঁদ এখন আগামী যুদ্ধের সম্ভাবনা। যার হাতে চাঁদ, তার হাতে থাকবে ভবিষ্যতের দরজা। সে দরজা খুলবে উন্নয়নের দিকে নাকি ধ্বংসের দিকে, এই সিদ্ধান্ত এখনো লেখা হয়নি, কারণ ইতিহাস এখনো লেখা হচ্ছে রাতের আকাশে নীরবে। আপনি কি মনে করেন, মহাকাশ কি মানুষকে এক করবে, নাকি পৃথিবীর যুদ্ধ আকাশেও ছড়িয়ে পড়বে? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আমি সূর্য দাস, দেখা হচ্ছে পরবর্তী রহস্যের আরো গভীরে। ভালো থাকবেন, ধন্যবাদ।